একটা সুইসাইড নোট নিয়ে তৃণমূল কংগ্রেস রাজনীতি করতে নেমে পড়েছে। তারা কি আদৌ সুইসাইড নোটের প্রথম প্যারাটা পড়ে দেখেছেন কি লেখা রয়েছে? আমি জাস্ট দুটো লাইন বলবো এখান থেকে। তিনি লিখছেন যে আমি খুব সাধারণ মানুষ, কিন্তু এই অমানসিক কাজের চাপ আমি নিতে পারছি না, আমার কাছে রয়েছে অত্যন্ত হৃদয় বিদারক একটা সুইসাইড নোট। আমি আবারও বলি যে কখনোই এটা পথ হতে পারে না, এটাকে সাপোর্ট করার, সমর্থন করার কোনো জায়গাই নেই। এটা অত্যন্ত অন্যায় বলে মনে করি আমরা, আত্মহত্যা মহাপাপ। তারপর উনি লিখছেন যে আমি কোনো রাজনৈতিক দলকে সমর্থন করি না, খুব সাধারণ মানুষ, কিন্তু এই অমানসিক কাজের চাপ আমি নিজে নিতে পারছি না। আমি একজন পার্শ্ব শিক্ষিকা, বেতন পরিশ্রমের তুলনায় খুব কম, কিন্তু এরা আমাকে ছাড় দিল না। কারা? আমি এবার এই লাইনটা না দেখিয়ে পারছি না। দেখুন লেখা রয়েছে, অফলাইন কাজ আমি 95% শেষ করে ফেলেছি, কিন্তু অনলাইনে আমি কিছুই পারি না। অর্থাৎ অনলাইন কাজ জানেন না। বিডিও অফিসে এবং সুপারভাইজারকে জানানো সত্ত্বেও কোনো ব্যবস্থা নেওয়া হলো না। 20 নম্বর পার্টে কেউ ছিল না বলে আমার কাজ চাপিয়ে দিল, কিন্তু পরে অন্য পার্টের অনেককে অন্য পার্টে বিএলও হিসেবে নিয়োগ করা হলো। স্পষ্ট বলা হচ্ছে, অভিযোগ করছেন উনি। আমি যদিও এটা সত্যতা জানি না, আমি আবারও বলছি এই চিঠির সত্যতা সম্পর্কে আমার কাছে কোনো তথ্য নেই। এগুলো সোশ্যাল মিডিয়াতে ইতিমধ্যেই ভাইরাল হয়ে গিয়েছে এবং এই মৃত্যু তদন্ত হচ্ছে কিনা সেটারও কোনো এখনো পর্যন্ত নিশ্চয়তা নেই। এটার আরো গভীরে তদন্ত করা দরকার, চিঠিরও তদন্ত হওয়া দরকার, কোথায় কি বৃত্তান্ত করে। এর আগে আমরা দেখেছিলাম যে হাতে চারটে আঙুল না থাকা সত্ত্বেও একজন নাকি সুইসাইড নোট লিখে দিয়েছিলেন, হাস্যকর ছিল। তবু আমি বলবো, এই যে বলা হচ্ছে বিডিও অফিসে জানিয়েছিলাম, সুপারভাইজারকে জানিয়েছিলাম, তারপরে কেউ কিছু দেখেনি।